উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন অত্র মাদ্রাসার সম্মানিত রাষ্ট্রবিজ্ঞানের প্রভাষক, প্রখ্যাত শিক্ষাবিদ জনাব রমজান আলী মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. আমাদের সকলের প্রিয় সহকর্মী প্রয়াত আবুল কালাম সাহেবের মাগফিরাতের উদ্দেশ্যে আয়োজিত আজকের এই দোয়া মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, অত্র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়, মঞ্চে উপবিষ্ট মাদ্রাসার গভর্নিং বোর্ডের বিভিন্ন স্তরের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, এই মাদ্রাসার সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, একান্ত প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের সকলের শ্রদ্ধা এবং প্রিয় সহকর্মী মৌলানা আবুল কালাম সাহেব আজ আমাদের মধ্যে নেই। মাদ্রাসায় আসলে সর্বপ্রথম যার সাথে আন্তরিক পরিবেশে কৌশল বিনিময় হতো, তিনি হচ্ছেন আমাদের সেই প্রিয় ভাই অধ্যাপক আবুল কালাম সাহেব। আজকে মাদ্রাসায় ঢোকার পর থেকে চতুর্দিক থেকে কেমন জানি একটা শূন্যতা বিরাজ করছে। আমার পাশে সে চেয়ারটা খালি। আমার পরে আলেম দ্বিতীয় বর্ষে ক্লাস ছিল মৌলানা আবুল কালাম সাহেবের, সে আবুল কালাম সাহেব আজকে আমাদের মাঝে নেই। তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আসলে আমরা শোকাহত, মর্মাহত, দুঃখ ভারাক্রান্ত, কিন্তু করার তো কিছু নাই। মহান রাব্বুল আলামিনের এই বিধান হচ্ছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। মাওলানা আবুল কালাম সাহেব সহ আমরা যারা পৃথিবীতে এখনো বেঁচে আছি, আমাদের প্রত্যেককে এভাবে চলে যেতে হবে। মা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। মৃত্যু এটা খোদার কাছে অবধারিত একটা সময়, তার সময় হলে কারো কাল বিলম্ব করার কোনো সুযোগ নেই। ওয়াইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর নির্ধারিত সময় আসলে কারো কোনো কাল ক্ষেপণ করার কোনো সুযোগ নেই। সেই মহান বিধাতার ধারাতে, বিধানের আলোকে তিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আমি ওনার সমসাময়িক কাল থেকে এই মাদ্রাসায় আছি, যদিও বা মাঝখানে অনেকদিন আমি ছিলাম না, কিন্তু কোনো সময়ে মৌলানা আবুল কালামের সাথে আমার যোগাযোগ বিচ্ছিন্ন ছিল না। সবসময় তার সাথে কৌশল বিনিময় হতো, সব বিষয়ে আলাপ আলোচনা হতো। আমি যেমনটি মৌলানা আবুল কালাম সাহেবকে দেখেছি, সবচেয়ে তার বড় গুণ, একজন নিরহংকার মানুষ ছিলেন, সর্বস্তরের মানুষের সাথে সবাইকে আপন করে নিয়ে চলার মতো চরিত্র তার মধ্যে ছিল। তিনি একজন দায়িত্বশীল ছিলেন, শুধু মাদ্রাসায় নয়, রাজনৈতিক অঙ্গনেও তার দায়িত্ব ছিল তার জীবনে। কালকে তার জানাজার বিশাল সমাবেশে বাংলাদেশের একজন প্রখ্যাত রাজনীতিবিদ মাওলানা আ ন ম শামসুল ইসলাম স্বীকার করে গিয়েছেন তিনি দায়িত্বশীল হিসেবে কেমন ছিলেন। সুতরাং সব দিক থেকে তার দায়িত্ব পালনে কোনো সময় কোনো গাফিলতি দেখি নাই, কোনো প্রকারের ত্রুটি বিচ্যুতি দেখি নাই। এমন একজন মানুষকে আমরা হারিয়েছি। এই মাদ্রাসায় সবসময় তিনি নিজের মাথায় একজন দায়িত্বশীল মনোভাব নিয়ে চলতেন এবং কারো প্রতি কোনো প্রকারের প্রতিশোধ স্পৃহা আমি তার মধ্যে দেখি নাই। এটা মহান আল্লাহকে সাক্ষী রেখে আমি তার মাগফিরাতের উদ্দেশ্যে বলবো। কোনো আমি নিজেও অনেক সময় অনেক কথাবার্তা কারো ব্যাপারে বললে উনি আমাকে সান্ত্বনা দিয়েছেন এই বলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মুমিনদের অভ্যাস চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছেন, "ওয়াল আফিনা আনিন নাস", মানুষকে ক্ষমা করাটাই হচ্ছে সবচেয়ে বড় উত্তম চরিত্র। সুতরাং সবাইকে ক্ষমার চোখে দেখতেন, এমন কথাটি আমাকে বলতেন। সুতরাং আমি আল্লাহকে সাক্ষী রেখে তার মাগফিরাতের উদ্দেশ্যে কথাগুলো নিবেদন করলাম। একজন প্রতিশোধ বর্জিত মানুষ, নিরহংকার মানুষ, দায়িত্বশীল মানুষ, দায়িত্ববান মানুষ, রাজনীতিবিদ, ইনসাফদার মানুষ, তাকে মহান রব্বুল আলামিন বেহেশতের সর্বোচ্চ মকাম দান করুন, ইয়া আল্লাহ। আমি আজকে তাকে হারিয়ে আমাদের বেশি কিছু করার নেই, আমাদের কাছ থেকে তিনি পাওয়ার আছে শুধু একমাত্র দোয়া। সুতরাং দোয়া মাহফিল শিরোনামে আছে, আমরা সবাই মাহফিল শেষে সর্বান্তঃকরণে মৌলানা আবুল কালাম সাহেবের জন্য আমরা দোয়া করব। তাকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে জীবনের কোনো দোষ ত্রুটি থাকলে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদৌসের আলা মকাম দান করেন। সম্মানিত উপস্থিতি, আমি যতটুকু জানি তার পরিবারে কোনো ছেলে সন্তান নেই, মেয়েদেরকে নিয়ে তার পরিবার। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুতরাং আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তার এই অসহায় পরিবারকে নিজের দায়িত্বে তাদের গন্তব্যে পৌঁছার সুযোগ করে দেন। আমি পরিশেষে আবারও সকলের কাছে তার মাগফিরাতের জন্য জান্নাতে আলা মাকাম যাতে আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, সেই জন্য দোয়ার দরখাস্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।